আমাদের সমাজে তো কুসংস্কার বেড়ে গেছে। দেখবেন বিভিন্ন জায়গায় জারি গা গায়, কি গায় না? আছে না জারি গান? আছে না? আছে। জারি গান গা মাতম করে। একদল আছে শিয়াপন্থী, তারা তাদের গায়ের মধ্যে আঘাত করে হোসেন হোসেন বলে। আর জারি গানের মধ্যে দেখবেন জারি গাইতেছে আরেক দল, এক ফাটি আছে, তারা ইমাম হাসাইন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে তারা ডাকতেছেন হাচ্ছেন হচ্ছেন। নামাজুল্লাহ বলবেন না? একটু চিন্তা করেন, নাম হলো ইমাম হাসাইন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা বলতেছেন হাচ্ছেন হচ্ছেন। নাউজুবিল্লাহ। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। সাধারণ একটা মানুষের নাম যদি আপনি বিকৃত করে দেখেন কবিরা গুনাহ হবে। যিনারা জান্নাতের সমস্ত পুরুষদের সর্দার ইমাম হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুই ভাইয়ের নামকে বিগড়াইতেছেন। এই সমস্ত জারি আমাদের সমাজ থেকে দূর করার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? যেখানেই দেখবেন।